হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলিয়ান আর আপনারা দেখছেন লিলিয়ান কুকিং ইউএসএ। আজকের রেসিপি হচ্ছে ডিফারেন্ট, একদম ডিফারেন্ট চিকেন ভুনা রেসিপি। আপনারা যদি শ্বশুরবাড়ির মানুষকে খুশি করতে চান তাহলে এরকম রেসিপি বানিয়ে খাওয়াবেন, দেখবেন সবাই আপনার প্রতি খুশি হয়ে যাবে, গ্যারান্টি দিয়ে বলছি। তো চলে আসি আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টসগুলো যেগুলো লাগবে। আমি এখানে নিয়েছি পাঁচ দশ থেকে বারোটা হচ্ছে শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন আস্ত পাঁচফোড়ন, টু টেবিল স্পুন দিয়ে দিচ্ছি আস্ত ধনিয়া, এক টেবিল স্পুন দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখন আমি কিছু পানি দিয়ে এটাকে পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কিন্তু সবগুলা ইনগ্রিডিয়েন্টস একদম সফট হয়ে যাবে। ব্লেন্ডার করতে বলেন আর শিলপাটায় যদি আপনারা বাটেন দেখবেন একদম সহজ হয়ে যাবে, তাড়াতাড়ি এটা হচ্ছে আপনারা বাটতে পারবেন। এর জন্য আমি ভিজিয়ে রেখেছি। আপনারা যদি ভিজিয়ে রাখতে চান রাখবেন, না হয় আপনারা সাথে সাথেও এটা করতে পারেন, বাট ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সফট হয় আর ব্লেন্ডার করতে সুবিধা হয়। তো আমি এখন এই গ্রাইন্ডারের মধ্যে কিছু পানি দিয়ে আমি মশলাটাকে হচ্ছে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে চেরি টমেটো আট থেকে দশটা। আপনারা যদি বড় টমেটো দিতে চান তাহলে কুচি করে নেবেন, আমি আস্তই নিয়েছি কারণ এগুলা ছোটো। এখানে নিয়ে নিয়েছি গরম মশলা হচ্ছে আপনার লং, গোলমরিচ, এলাচ, দারুচিনি, তেজপাতা, স্টার এনিস, জয়ফল আর জয়ত্রী। স্টার এনিস, জয়ফল, জয়ত্রী যদি আপনাদের কাছে না থাকে কোনো সমস্যা নাই, যা যেগুলো আপনাদের কাছে আসে সেগুলো দিয়ে রান্না করতে পারেন, কিন্তু এগুলো দিলে কিন্তু অনেক মজার হচ্ছে টেস্ট পাবেন, স্মেলটা সুন্দর আসে। তেলটা গরম করে নিয়ে এখন আমি সব মশলা তেলে দিয়ে দিচ্ছি। তেল থেকে যখন দেখবেন সুন্দর একটা সেন্ট বেরিয়েছে তখনই আপনারা দিয়ে দেবেন হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি সফট হয়ে যায় এর জন্য আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু পরে আর কোনো লবণ ইউজ করব না, এটা আমি এখনই দিয়ে দিচ্ছি একবারে। এখন আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন হচ্ছে রসুন বাটা।
এক টেবিল স্পুন দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা। এখন আমি একসাথে মিশিয়ে নিয়ে এটাকে একটু ব্রাউন কালার করে নেব। বেশি ব্রাউন কালার করবেন না, তাতে কিন্তু তরকারি হচ্ছে তেতো তেতো লাগতে পারে, বাট হালকা ব্রাউন কালার করেই হচ্ছে নিলেই হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এরকমটা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা, হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমাদেরকে কিন্তু আর কোনো গুঁড়া মশলা ইউজ করতে হবে না। পেঁয়াজের সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু যখন দেখবেন মশলাটা একটু কষানো হবে তখন অনেক সুন্দর কালার চলে আসবে। দেখতে পাচ্ছেন সুন্দর কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। আপনারা যদি বড় টমেটো দেন তাহলে কুচি কুচি করে দেবেন। আমার এটা যেহেতু চেরি টমেটো এর জন্য আমি আস্তই দিয়েছি। কিছুক্ষণ কষানোর পর এটা হচ্ছে টমেটো একদম সফট হয়ে গিয়েছে। আমি এখন মশলার সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে টমেটো ব্লেন্ড করেও দিতে পারেন। মশলাটা কিছুক্ষণ কষিয়ে এখন আমি অল্প পানি দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নেব, যেন মশলার একটা কাঁচা গন্ধ আছে সেটা যেন চলে যায়। মশলা থেকে দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে পুরোপুরি। এখন আমি হচ্ছে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা আপনারা যত বেশি কষাবেন ততই হচ্ছে আপনার তরকারির স্বাদটা বাড়বে। তো আমি মশলার সাথে এখন হচ্ছে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে এটা ডেকে স্লো কুকে রান্না করব আমি, মিডিয়াম টু লো করে। দেখতেই পাচ্ছেন আমার চিকেন থেকে হচ্ছে পানি ছেড়ে দিয়েছে অনেকগুলা। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল স্পুন গুঁড়ো দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণেই কিন্তু আপনার তরকারির স্বাদ একদম ডিফারেন্ট হয়ে যাবে। আর যেহেতু আমরা এখানে বাটা মশলা ইউজ করেছি, এটা কিন্তু অন্যরকম স্বাদ। আপনারা একবার ট্রাই করবেন, দেখতে পারবেন যে কীরকম হয়। এটা ভাতের সাথে বলেন, পরোটার সাথে বলেন, গরম গরম ভাতের সাথে খেলে তো কথাই নাই, অনেক মজা হয়। তো আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কীরকম কষানো হয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে কিন্তু উপরে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ টেবিল স্পুন থেকে একদম কম, ধরেন কোয়ার্টার টিস্পুন আমি দিয়ে দিয়েছি গরম মশলা।
গরম মশলা দিয়ে আমি এটা আরও কিছুক্ষণ রান্না করব। আর এদিকে চারটা কাঁচামরিচ আমি নিয়েছি হামানদিস্তায়, এটাতে আমি হচ্ছে এটা একদম থেতু করে নেব। আপনারা চাইলে এটা পেস্ট করতে পারেন ব্লেন্ডারে। যেহেতু আমার এখানে মাত্র চারটা কাঁচামরিচ, তার জন্য আমি হামানদিস্তা এরকম তেতু করে নিয়েছি একদম পেস্টের মতো করে। আপনারা নামানোর পাঁচ সাত মিনিট আগেই হচ্ছে কাঁচামরিচের পেস্টটা দেবেন, এতে দেখবেন তরকারিতে অনেক সুন্দর একটা ফ্লেভার থাকবে। আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখন ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি এই পর্যন্ত ভালো লেগে থাকে, please like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমি লিলিয়ান, আর আপনারা এতক্ষণ দেখছিলেন লিলিয়ান কুকিং ইউএসএ। কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching everyone. Don't forget to subscribe my channel.